মন জয় করার মতন কোনো ভাষা আমার কাছে নেই। আজকে শুধু এই কথাই বলবো, আমি আজকে এখানে দাঁড়িয়ে বলতে চাই, সর্বপ্রথম আমি যে জিনিসটা স্মরণ করতে চাই শ্রদ্ধার সহিত, এই জাতীয়তাবাদী ছাত্রদলকে প্রতিষ্ঠিত করতে গিয়ে সন্দ্বীপ উপজেলা সন্দ্বীপ এবি কলেজের সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ বাবলুকে আমি আজকে হৃদয় ভরে স্মরণ করতে চাই, তার বিদায় আত্মার মাগফিরাত কামনা করছি। আজকের এই জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক ফোরামে আমি দাঁড়িয়ে স্মরণ করতে চাই আজিমপুর ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি মাইনুদ্দিন সেলিমকে আমি আজকে স্মরণ করতে চাই। আজকে আমি স্মরণ করতে চাই এই দক্ষিণ সন্দ্বীপের এই সারিকাতের জাতীয়তাবাদী ছাত্রদল নেতা ছিলেন মোহাম্মদ ফরহাদকে আজকে আমি শ্রদ্ধার সহিত স্মরণ করতে চাই। তাদের রক্তের বিনিময়ে, তাদের কষ্টের বিনিময়ে সেই সময়ে আমরা যারা আজ থেকে 35 বছর পূর্বে, আজ থেকে 30 বছর পূর্বে যারা এই জাতীয়তাবাদী ছাত্রদলকে প্রতিষ্ঠিত করার জন্য সারা সন্দ্বীপের উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, প্রতিটি স্কুলে, প্রতিটি কলেজে, প্রতিটি ইউনিয়নে আমরা যারা হাঁটি হাঁটে সাইকেলে চড়ে আমরা এই সংগঠন করতে গিয়ে যাদের সেই সময়ে সহযোগিতা পেয়েছিলাম তাদেরকে আজকে শ্রদ্ধার সহিত আজকে স্মরণ করতে চাই। আজকে যারা এই আয়োজন করেছেন, বিশেষ করে জাতীয়তাবাদী ছাত্রদল দক্ষিণ সন্দ্বীপের আব্দুর রহিম, মঞ্জুর, কাজী মাসুম থেকে শুরু করে সিদ্দিক থেকে শুরু করে আনোয়ার থেকে শুরু করে যে সকল এবং এই অর্থাৎ সারিকাত ইউনিয়নের সাবেক সারিকাত ইউনিয়ন বিএনপি সভাপতি গাজী হানিফ এবং সারিকাত ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক শওকত আলী রাজু থেকে শুরু করে জাতীয়তাবাদী ছাত্রদলকে সেই সময়ে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যারা আমাদেরকে সহযোগিতা করে আজকের এই দিন পর্যন্ত আসবার জন্য আমাদেরকে সহযোগিতা করছেন, সকলকে আমি আন্তরিক শ্রদ্ধার সহিত আমি স্মরণ করছি। আজকে তাদের সেই সময়ে তাদের অক্লান্ত পরিশ্রমের প্রেক্ষিতে আজকে জাতীয়তাবাদী ছাত্রদল, আজকে আমরা এখানে দাঁড়িয়ে কথা বলছি, আজকে আমরা bnp দায়িত্বে এসেছি, আমরা যুবদলের দায়িত্ব পালন করছি। তবে জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতি আমার আহ্বান থাকবে, আপনারা যারা বিগত 15 বছর জাতীয়তাবাদী ছাত্রদলের পূর্বে নেতৃত্বে ছিলেন, কিন্তু এই 15 বছরের মধ্যে আপনারা আপনাদের নীতি এবং নৈতিকতাকে বিসর্জন দিয়ে যারা অন্য প্ল্যাটফর্মে গিয়েছেন তারা জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক নেতা পরিচয় দেওয়ার কোনো অধিকার রাখেন না। সুতরাং এই জাতীয় নেতৃত্বকে আমি দেখতে চাই না, অন্ততপক্ষে আমি আলমগীর ঠাকুর। জাতীয়তাবাদী ছাত্রদল যদি কঠিন সময়ে, দুঃসময়ে যদি জাতীয়তাবাদী ছাত্রদল দলের পক্ষে অবস্থান নিতে না পারে, দলের পক্ষে অবস্থান না নিয়ে তারা তাদের নীতি নৈতিকতাকে বিসর্জন দিয়ে তারা যদি বিভিন্ন প্ল্যাটফর্মে উঠে বক্তব্য রাখে, তারা যদি কোনো প্রার্থীর পক্ষে উঠে বক্তব্য রাখে, তারা যদি কোনো ইউনিয়ন পরিষদে প্রার্থীর পক্ষে উঠে বক্তব্য রাখে, কোনো আওয়ামী লীগের প্রার্থীর পক্ষে যদি বক্তব্য রাখে, তারা জাতীয়তাবাদী ছাত্রদল পরিচয় দেওয়ার জন্য আমার আহ্বান থাকবে এবং তাদেরকে এই সাবেক ফোরামে কোনো অবস্থাতে সম্পৃক্ত করবেন না। আমি আজকের এই সাবেক ফোরামকে বলতে চাই, আপনাদের আয়োজন হওয়া উচিত ছিল সাবেক এবং বর্তমান মিলে, কারণ আপনারা যারা সাবেক, আপনারা বর্তমানকে বলবেন তাদের পথ কিভাবে পরিচালিত হবে। আজকে যদি সাবেক এবং বর্তমানের মিলন মেলা ঘটত, আজকের এই সমাবেশ, আজকের আয়োজন পরিপূর্ণতা লাভ করত। নেতৃবৃন্দ যে বক্তব্য রাখবেন সেই বক্তব্য, সেই দিক নির্দেশনা তারা শুনত, তারা সেইভাবে তাদের রাজনীতি পরিচালিত হতো। শুধুমাত্র সাবেক দিয়ে রাজনীতি হয় না। আজকে আপনারা সাবেক, আপনারা হোস্টের জায়গায় এসেছেন, অতিথির জায়গায় শুধুমাত্র আমাদেরকে না ডেকে অতিথির জায়গায় যদি জাতীয় ছাত্র দলের সারা সন্দ্বীপে কলেজ রয়েছে, ইউনিয়ন রয়েছে, উপজেলা রয়েছে, পৌরসভা রয়েছে, তাদেরকে আহ্বান করে আপনাদের বীরত্ব কথা, আপনাদের কষ্টের দিনগুলো আপনারা সংগঠন কিভাবে করেছেন সেই বিষয় যদি আপনারা তাদেরকে বলতেন, আমার মনে হয় সংগঠন সেই জায়গায় সবচেয়ে বেশি উপকৃত হতো। আমার আহ্বান থাকবে আগামীতে যে কোনো সময় যাই সাবেক ফোরামের প্রতি আহ্বান থাকবে, জাতীয়তাবাদী ছাত্র দলের যারা সাবেক সভাপতি, সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছে, তাদেরকে আজকে বিশেষ অতিথির আসনে জায়গা করুন, তাহলে এই জাতীয়তাবাদী ছাত্র দল তাদেরকে মর্যাদা দেবে, সেটাই আমি মনে করি। সুতরাং আপনাদের যারা আজকে সাবেক হয়েছেন তাদের কাউকে আপনারা যুগ্ম আহ্বায়কের তালিকায় সন্নিবেশন করতে আপনাদের কার্পণ্যতা হওয়ার কোন রকম কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না। তাদেরকে অবশ্যই করা উচিত ছিল। তাদেরকে দিয়ে আগামীতে যাতে করে এই যদি একটি প্রোগ্রাম করা যায়, আমার সেটা প্রস্তাবনা থাকবে, আমার সেটা আহ্বান থাকবে। আজকে জাতীয়তাবাদী ছাত্রদল এবং বর্তমান যে ছাত্রদল, তারা আজকে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করছে। সাবেক ছাত্রদল এরশাদ পতনের জন্য আন্দোলন করছে, সাবেক ছাত্রদল গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আন্দোলন করছে, সাবেক ছাত্রদল সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 19 দফা কর্মসূচি বাস্তবায়নের জন্য রাজনীতি করছে। আর বর্তমান ছাত্রদল তারেক রহমানের 31 দফা কর্মসূচি বাস্তবায়নের জন্য তারা কাজ করে যাচ্ছে। সুতরাং তাদেরকে আপনারা আপনাদের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে তাদের কাছে যদি মেসেজ না দেন, তাহলে তারা তো কোনো অবস্থায় বুঝবে না, তারা তাহলে কোনো অবস্থায় জানবে না। সুতরাং আমার আহ্বান থাকবে আগামী সেই প্রোগ্রামগুলো যাতে করে এইভাবে গোছানো হয়, এভাবে সাজানো হয়, তাহলে সংগঠন উপকৃত হবে। আজকে যারা সাবেক রয়েছেন, আপনাদের স্বচ্ছ রাজনীতি, আপনাদের সাবেক সেই পরিশুদ্ধ রাজনীতি আর বর্তমান যে প্রজন্ম রয়েছে তাদের জন্য অনুকরণ হবে, তাদের জন্য পথের প্রশস্ত পথ হয়ে দাঁড়াবে। আর আগামীতে যেই কঠিন সময়ে, বর্তমান সময়ে এখনো রাজনীতি বহমান রয়েছে, সেই সময়ে আপনারা যারা বিশেষ করে সাবেক ছাত্রদল নেতৃবৃন্দ রয়েছেন, পদ পদবি বড় কথা নয়, বর্তমান আপনাদের ঠিকানা তা বড় কথা নয়, আপনাদের ঠিকানা হচ্ছে আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের গর্বিত নেতা ছিলেন, গর্বিত কর্মী ছিলেন। আপনারা আগামীতে দলের দুঃসময়ে আপনারা কাজ করবেন। বর্তমানে দলের সারা সন্দ্বীপ থেকে শুরু করে বিশেষ করে দক্ষিণ সন্দ্বীপে বিভিন্নভাবে বিভিন্ন অপকর্ম ঘটছে, বিভিন্ন খুন ঘটছে, বিভিন্ন অসামাজিক কার্যক্রম হচ্ছে। এই সকল বিষয় আপনাদের বক্তব্য থাকতে হবে। এই সকল বিষয় আপনাদের মানুষকে সজাগ করার মতন কর্মসূচি থাকতে হবে। কেন আজকে কথায় কথায় এই জাতীয় হত্যার কাণ্ডের মতন ঘটনায় তারা লিপ্ত হয়ে যায়, সেই বিষয়ে আপনাদেরকে কাজ করতে হবে। দলকে পাহারা দিতে হবে, ওয়ার্ড ভিত্তিক পাহারা দিতে হবে। শুধু ওয়ার্ড নয়, প্রতিটি পাড়ায় মহল্লায় আপনারা পাহারা দিয়ে আমাদের যাতে করে এই সন্দ্বীপের 4.5 লক্ষ মানুষের জান মালের নিরাপত্তা, সকল শ্রেণী পেশার মানুষের নিরাপত্তা আমরা দিতে পারি। কামার কুমার ছেলে তাঁতি থেকে শুরু করে প্রত্যেক শ্রেণী পেশার মানুষ আপনাদের নেতৃত্বে নিরাপদ থাকতে পারে, সেই বিষয়ে আপনাদেরকে সবচেয়ে বেশি কাজ করতে হবে। এই কাজ করার এই আহ্বান জানিয়ে আমার নেতৃবৃন্দের কাছে আমি আমার বাকি সময়টুকু দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করতে চাই। অনেকগুলো কথা বলার ছিল, আজ নয়, খুবই গরম পড়ছে। আপনাদের সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
সমবেত উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি আজকের এই আয়োজনের বিশেষ অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল সন্দ্বীপ উপজেলা শাখার সংগ্রামী আহ্বায়ক জনাব অ্যাডভোকেট আবু তাহির সাহেবকে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি। এটা তো আবার ভাঙে গিয়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৬তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে দক্ষিণ সন্দ্বীপ জাতীয়তাবাদী সাবেক ছাত্রদলের উদ্যোগে আয়োজিত আজকের দুস্থদের মাঝে খাদ্য বিতরণ, তৎপূর্বে এই আলোচনা সভার প্রিয় সভাপতি, সাবেক ছাত্রনেতা জনাব সাইফুল ইসলাম টুটুল, মঞ্চে উপস্থিত আজকের এই আলোচনা সভার প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, দপ্তরের দায়িত্বপ্রাপ্ত সন্দ্বীপের কৃতি সন্তান, আমাদের সবার প্রিয় জনাব তারিকুল আলম তেনজিং, মঞ্চে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম উত্তর জেলার সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, বিগত ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন সংগ্রামে আমাদের অন্যতম সহযোদ্ধা জনাব ইঞ্জিনিয়ার বেলায়েত হোসেন, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল সন্দ্বীপ উপজেলার সংগ্রামী সদস্য সচিব সাবেক ছাত্রনেতা জনাব আলমগীর হোসেন ঠাকুর, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম উত্তর জেলার অন্যতম সদস্য সন্দ্বীপ উপজেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক সাবেক ছাত্রনেতা আজমত আলী বাহাদুর, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল সন্দ্বীপ উপজেলার সংগ্রামী যুগ্ম আহ্বায়ক মুসাপুর ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি আলহাজ সুলাইমান বাদশাহ, মঞ্চে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক নেতা সন্দ্বীপ পৌরসভা বিএনপির সংগ্রামী সদস্য সচিব, বিগত আন্দোলন সংগ্রামী আমাদের একজন সহযোদ্ধা জনাব আবুল বশার, মঞ্চে উপস্থিত প্রবাস থেকে আজকের এই অনুষ্ঠানে যিনি উপস্থিত হয়েছেন আমাদের সবার প্রিয় মাইটভাঙ্গার কৃতি সন্তান জনাব প্রিয় আবুল বশার ভাই, মঞ্চে উপস্থিত না থাকলেও আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন সাবেক ছাত্রনেতা জামশেদুর রহমান জামশেদ, ফুরকানুদ্দিন রিজভী, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জয়নাল আবদিন বাকের, আনিস আক্তার টিটু সহ আমার বাকি নামগুলো আমাদের সদস্য সচিব আমাদের পক্ষ থেকে বলেছেন। যেহেতু প্রধান অতিথি আজকে আবার ঢাকা যাবেন, আমি আর বাকি নাম এখানে নিচ্ছি না, আমাকে ক্ষমা করবেন।